কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলীকে মেনে নিতে পারছে না অপরাজিতা মল্লিক, তাই বরণ করলো না, সোজা ওপরে উঠে চলে গেল। পরিবারের লোকজন বেশিরভাগই ভালোবাসে শ্যামলীকে। ছেলেরা সকলে বলে উঠল, বাড়ির বউকে আমরা বরণ করে তুলব। দাদু, অনিকেতের বাবা, প্রতিম সকলে মিলে ওরা বরণ করতে থাকলো শ্যামলীকে। শ্যামলী কান্নায় ভেঙে পড়েছে। এত ভালোবাসা ওর জন্য অপেক্ষা করেছিল, ভাবতে পারেনি। আবার সেই বাড়ি, সেই পরিবার, সেই ভালোবাসা, এখানে যে ও আবার ফিরে আসবে সেটা মনের কোণে কোনো দিন আসেনি। অনিকেতও খুব খুশি আছে। ঠাম্মি প্রিয়া বলছে, আজকে আমরা দাদাভাইয়ের ঘরটা সাজিয়ে দিই, ওই ঘরেই তো আজ থেকে শ্যামলীদি থাকবে। কিন্তু ঠাম্মি বললেন না, আজ থেকে ওকে অনির দাদুভাইয়ের ঘরে থাকতে দেওয়া যাবে না, ওদের আমরা বিয়ের বন্দোবস্ত করব। কারণ ডিভোর্স হয়ে গেছিলো, চন্দ্রাশিসের সাথেও ডিভোর্স হয়ে গেছে, তাই আবার নতুন করে ওকে বিয়ে করতে হবে। তখন সবাই বললো ঠিক আছে, একটা তাহলে অনুষ্ঠান হবে, আমরা হইচই করব। পাঁজি দেখতে আরম্ভ করে দিল, যদি আজকেই বিয়েটা দেওয়া যায়। কিন্তু পাঁজিতে দেখলো যে পরশু দিন একটা শুভ দিন আছে, সেই দিনই বিয়ের বন্দোবস্ত করবে। প্রিয়া বলছে তাহলে আমরা সঙ্গীত করব, মেহেন্দি করব, বিয়ে হবে। অনেক দিন পর বাড়িতে হইচই হচ্ছে, কি কি অনুষ্ঠান করবে। ওখানে বিনতি আর সুলতাও আছে, ওদের সাথেও আলাপ করিয়ে দিয়েছে, যাদের ছাড়া ওর যে কোম্পানি সেটা চলবে না, তাই সকলে মিলে এই বাড়িতেই থাকবে। দেখেছি সবাই এত আয়োজন করছে, বন্দোবস্ত করছে বিয়ের, কিন্তু সূর্যর মনে একটা প্রশ্ন। দাদুকে ডেকেছে, বলছে আমাদের তো হাত খালি, আমরা কি করব, কোত্থেকে টাকা পয়সা পাবো, এরা তো এত আয়োজন করার কথা বলছে। দাদু বলছে চিন্তা করিস না, শ্যামলী এসে গেছে, আর আমাদের কোনো চিন্তা নেই, ও ঠিক গেট বেঙ্গলকে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করবে। ওদিকে অনিকেত আর শ্যামলী ওপরে গেছিলো, মামনি ঘরে যেতে গেছিলো, কিন্তু মামনি ঢুকতে দেয়নি। দুজনে আড়াল থেকে শুনছে। শ্যামলীর ওপর এত ভরসা এই পরিবারের যে শ্যামলী এসে গেছে, সবটা ঠিক হয়ে যাবে, আর ওদের কোনো বিপদ আপদ তাড়া করতে পারবে না। সূর্য এই কথাটা শোনার পর মনে বল পেল, বলছে তোরা ব্যবস্থা কর, যা খরচা লাগবে আমরা দু হাতে খরচা করব। আমাদের অনিকেত আর শ্যামলীর বিয়ে বলে কথা, অনেক বড় দায়িত্ব শ্যামলীর ওপর পড়েছে।
মন খারাপ রোহিণীর। রোহিণী ওপরে ছুটে চলে গেছিল। ওর মন খারাপ, মন্দার 2 বছর ধরে নেই, কোথায় চলে গেল। শ্যামলী ছুটে গিয়েছিল রোহিণীর কাছে। রোহিণী দরজা বন্ধ করে দিচ্ছিল, কিন্তু ও বলেছে আমাকে তুমি আসতে দেবে না ঘরে। তখন আসতে দিয়েছে। দেখছে মন্দারের ছবিগুলো টেবিলের মধ্যে রেখেছে, 2 বছর ধরে নেই, যাকে বিয়ে করে সংসার করবে ভেবেছিল, কোথায় চলে গেল, কেন মধ্যপ্রাচ্যে গিয়েছিল। এইবার শ্যামলী যদি ওকে খুঁজে বার করতে পারে। বাড়ির লোকেরা কেউ ওকে খুঁজে বের করতে পারেনি। রোহিণী অনেক চেষ্টা করেছে, এমবাসি থেকেও খোঁজখবর করেছে, কিন্তু কোথায় গেল মন্দার? মন্দারকে খুঁজে বের করবে শ্যামলী। রোহিণীকে কথা দিয়েছে, বলেছে এখন বিয়ে থা অনুষ্ঠান থাক, এইসব করতে হবে না, আগে আমরা মন্দারকে খুঁজে নিয়ে আসি, তারপরে আনন্দ অনুষ্ঠান একসাথে আমরা করব। কিন্তু রোহিণী বলল, দেখো আমাদের পরিবারে অনেক দিন থেকে আমরা আনন্দ উৎসব করিনি, পরিবারের প্রত্যেকটা লোক খুব খুশি হয়েছে তোমার ফিরে আসাতে, তাই তুমি আর বাধা দিও না, আমিও বারণ করতে পারবো না। শ্যামলী আর কিছু বলতে পারছে না, তাহলে বিয়েটা হয়ে যাক, তারপরে একসাথে সবাই মিলে মন্দারকে খুঁজবে। রোহিণী একটু মনে স্বস্তি পেল। দেখেছিলাম অনিকেত চলে গেছে তার নিজের ঘরে ফ্রেশ হতে। এদিকে হঠাৎ কাশির শব্দ শুনে শ্যামলী অপরাজিতা মল্লিকের ঘরে গিয়ে দেখছে আড়াল থেকে সে কাশতে কাশতে অস্থির হয়ে যাচ্ছে। সামনেই বোতল আছে, হাত দিয়ে বোতলটা ধরতে যাবে, পড়ে গেল। এত খারাপ অবস্থা, তবু কাউকে ডাকছে না। শ্যামলী ছুটে গেছে, বোতলটা হাতে দিয়েছে, বলছে তুমি কার পারমিশন নিয়ে এখানে এসছো? প্রথমে ভেবেছিল ওর স্বামী, তারপর দেখছে না শ্যামলী। বললো ম্যাডাম আমি কারোর পারমিশন নিয়ে আসিনি, আপনি একটু জল খান। কিন্তু ওর হাতে জল খাবে না, যেন সূর্যকে বলছিল তুমি ওই মেয়েটাকেই বাড়ি থেকে তাড়িয়ে দাও, তারপরে আমি তোমার কথা শুনবো। শ্যামলীকে দেখে চমকে গেছে। শ্যামলীর ওপর কেন এত রাগ? ভাবছে সংসারটা আবার দখল করে নেবে, এই যে এত অশান্তি হয় বাড়িতে, এত ঝামেলা ঝঞ্ঝাট, সমস্তটাই শ্যামলীর জন্য হয়, সেই জন্য শ্যামলীকে ছেলের বউ হিসেবে মেনে নিতে পারছে না। হঠাৎ করে হাত দিয়ে দেখেছে গায়ে খুব জ্বর। অনিকেতকে ডেকে এনেছে। বিরক্ত হচ্ছে অপরাজিতা মল্লিক, বলছে আমার ছেলেটার ওপর দিয়ে কত ধকল গেছে, তুমি আবার এই মাঝরাতে ওকে টেনে তুলে এনেছো, কেন আনলে? কিছু ওরা বলছে না।
জ্বরের ওষুধ দিয়েছে, খেয়ে নিয়েছে, জলপট্টি দিচ্ছে মাথায় শ্যামলী। অনিকেত পাশে বসেছে, ওর হাতটা ধরেছে, বলছে দেখুন আমরা একে অপরের জন্যই তৈরি হয়েছি, কেউ আমাদের জীবনে আলাদা করতে পারবে না। এই যে আপনি 2 বছর ছিলেন না, কিন্তু মনে মনে আপনাকে আমি কাছেই পেয়েছি। শ্যামলীও তাই বলছে, আমার যখন বিপদ হয়েছে আপনি কিন্তু আমার কাছেই ছিলেন, কোনোদিন কেউ কাছছাড়া হয়নি। হঠাৎ তৃষা টিভিতে দেখছে একটা নিউজ, দেখছে যে চন্দ্রাশিস রায়কে হাতে নাতে ধরিয়ে দিয়েছে শ্যামলী মালাকার, ছিল অনিকেত মল্লিক। চলে এসেছিল ওখানে অরুণাভ, হাতের কাপটা পড়ে গেছে তৃষার, সেই কাপের কাঁচ পায়ে ফুটে গেছে অরুণাভ, রক্ত বেরিয়ে গেছে। বলছি কি হয়েছে, তোমার হাত থেকে কাপ পড়ে গেল? বলছে শোনো শোনো দেখো টিভির দিকে। তারপর যখন জানতে পেরেছে যে শ্যামলী ওই পরিবারেই ছিল, তখন হাত কামড়াচ্ছে, কেন ওরা ছেড়ে দিল। শ্যামলী যে ওই বাড়িতে আছে ওরা আন্দাজ করেছিল, অনেকে দোকানে যেত। এবার কি হবে, শ্যামলী নিশ্চয়ই ফিরে এসছে জোড়া বাড়িতে, এখন এইখানেই থাকবে। গেট বেঙ্গল ক্যাটারারের যে অবস্থাটা হয়েছিল সেটা আবার শ্যামলী ফিরিয়ে আনার চেষ্টা করবে। ওদের রমরম অবস্থা, ওদের ক্যাটারিংয়েই লোকেরা সমস্ত অর্ডার করে, আর গেট বেঙ্গল ক্যাটারার পড়তির দিকে। শ্যামলী আসাতে ও তো এসব মেনে নেবে না, তাই অরুণাভ বলল আবার রক্তগঙ্গা বইবে, অনিকেত আর শ্যামলীকে আগে শেষ করে দিতে হবে, না হলে আমরা আমাদের ব্যবসাটা ধরে রাখতে পারবো না। শ্যামলীকে ওরা খুব ভয় পায়, ও করতে পারে না এমন কোনো কাজ নেই। চন্দ্রাশিস রায়কে কীভাবে ও ধরিয়ে দিল, শুকতারার জমিটা লিখিয়ে নিয়েছে, তাই অত্যন্ত ভয় পায়। শ্যামলীকে যদি ওরা না সরাতে পারে তাহলে ওদের চরম বিপদ। এদিকে পরিবারের লোকেরা হইচই করছে শ্যামলী এসছে বলে। সুলতা, বিন্তি ওরাও এই পরিবারের একজন যেন সদস্য হয়ে গেছে। আরও যারা কাজ করে তারাও বলছে আমাকেও তোমরা সাথে নাও। বলছে হ্যাঁ, তুই ছাড়া চলবে কি করে। দাদু ঠাম্মি সকলেই খুব উৎসাহ উদ্দীপনায় মাতিয়ে দিয়েছে জোড়াবাড়ি। এদিকে একমাত্র অপরাজিতা মল্লিক যে চায় না শ্যামলী এই পরিবারের বউ হয়ে আসুক, ও এই পরিবারে থাকলে অভাব অনটন কোনো দিন হবে না, বরণ করে ঘরে তুলল না। গেট বেঙ্গল ক্যাটারারের যা অবস্থা ছিল সেখান থেকে পড়ে গেছে। অনিকেত ক্যাটারিংয়ের বিজনেসটা ঠিকমতো করতে পারেনি।
যখন শ্যামলীর হাতে ছিল, ও দুহাত দিয়ে আগলে রেখেছিল ওদের ব্যবসাটাকে, পরিবারটাকে, কিন্তু এরা আগলে রাখতে পারেনি। মন্দার 2 বছর ধরে নিখোঁজ, তাকেও এরা খুঁজে বের করতে পারেনি। শ্যামলীর ওপর সবাই এতটাই ভরসা করে। এবারে আমরা দেখতে থাকবো যে শ্যামলী আর অনিকেতের বিয়েটা সত্যি আবার হয় কি না, কী হবে ওদের ভবিষ্যৎ জীবন। আবার তো আঘাত আসতে চলেছে, সেই একই ঘটনার পুনরাবৃত্তি। অরুণাভ আর তৃষা বদমাইশি করবে, ওদের পেছনে লাগবে, ক্ষতি করার চেষ্টা করবে। কিভাবে শ্যামলী ঢাল হয়ে দাঁড়াবে, সমস্তটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।